এই হচ্ছে আমাদের সুমনাদি। আর আপনারা একটু আগে দেখলেন না, এই যে এই দুজনেরই নাম মৌসুমি, তাই ওরা দুজন দুজনকে কোলাকুলি করছিল। আর এই যে অন্তরা, আর এখানে ছানাপুনুগুলো সব আছে। আর লিফট খুলতে না খুলতেই দেখা হলো দীপশিখার সাথে। আমরা সবাই উঠলাম গ্রাউন্ড ফ্লোর থেকে, আর ও তার নিচে যে বেসমেন্ট আছে ওখান থেকেই উঠেছে, তাই লিফট খুলতেই ওর সাথেও দেখা হয়ে গেল। আর আজ আমরা এসেছি অনুশ্রীর বাড়ি। এই যে অনুশ্রী, ও যেই দেখেছে ওকে আমি ক্যামেরায় নিচ্ছি, ও বলে আমাকে নিও না, আমি কেমন ড্রেস পরে আছি। আমি বলি এটা তো খুব ভালো ড্রেস, তুমি সন্ধে দিচ্ছ, সন্ধ্যের ড্রেস। তো ও ওর গোপালকে সন্ধ্যের প্রসাদ দিয়েছিল, তো এখন প্রসাদ দেওয়া হয়ে গেছে। এবার চলুন আপনাদের একটু দেখিয়ে নিই ওর ঠাকুর ঘরটা। এই দেখুন, ওর বেশি কিছু নেই, রাধাকৃষ্ণ আর গোপাল। ও প্রচুর গোপালের ভক্ত জানেন, মানে এত কম বয়সে এত গোপালের সেবা নেওয়া, সেবা করা, যাই বলুন না কেন, আমাদের পক্ষে তো অসম্ভব, বাট ও খুব সুন্দরভাবে পালন করে। আর আজ 20 তারিখ বৃহস্পতিবার, আর আজকে ও আমাদেরকে এই মানে আমাদের যে গ্রুপটা আছে আর কি, এই গ্রুপের সবাইকে ওর বাড়িতে সন্ধেবেলায় স্ন্যাক্সের জন্য ইনভাইট করেছিল, হালকা স্ন্যাক্স বলেছে। তো আমি তো এসে দেখলাম যা আয়োজন আছে, হালকা বললে ভুল হবে, এই হয়তো রাতের ডিনার হয়ে যাবে, এত কিছু আইটেমও করেছিল। তো যেহেতু বৃহস্পতিবার ছিল, সব আইটেমই ওর ভেজ ছিল। আর এই দেখুন এখানে অত্রি, অন্তরা, মৌসুমি, বন্ধুরা এলে যা হয় আর কি, আর কি ঠাট্টা চলছে। আর এই দেখুন এই কড়াইতে চলছে লঙ্কার বড়া বানানো।
ম্যাডাম, এই কে কে জুস খাবে হাত তোলো, কে কে জুস খাবে, কে জুস খাবে হাত তোলো, hands up. Line line, no no no, চলে আসো চলে আসো, fast fast, come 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 come, fast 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 fast. ইয়ে লাইন করে দাঁড়াও, লাইন করে দাঁড়াও, লাইন লাইন। আরেকজন কে এলো দেখি। হ্যাঁ, ও আবিরা এসেছে। তুমি এটা নিয়ে নাও।
বাচ্চাদের জুস দেওয়া কমপ্লিট। এবার আবার আমি একটু রান্নাঘরে চলে এলাম। এখানে এসে দেখি এখানে কুকারে অত্রি বানাচ্ছে পপকর্ন, এক কুকার ভর্তি হয়ে গেছে পপকর্ন। আর এদিকে লঙ্কার বড়া ভাজছে মৌসুমি, এত বড়া বানিয়েছে তো বলার নয়। আর এই একটা আইটেম দেখুন, এটা আমি বারবিকিউ নেশনে গিয়েও কয়েকবার খেয়েছি। এটা মানে অনুশ্রী খুব সুন্দর বানিয়েছিল, খেতে অপূর্ব হয়েছিল। মানে এটা বানানো কি, এর যে চাটনিটা বানিয়েছিল সেটা আরও সুন্দর। তো অনুষ্কা এখনও আসেনি, ও বাড়িতে একটু পড়া করছে। মানে এখান থেকে আমরা যাব আরেকটা জায়গায়, সেই জন্য বললো মামা আর তো পড়া করা যাবে না, আমি একটু স্কুলের পড়াটা আগিয়ে নিই, কালকেও স্কুল আছে ফ্রাইডেতে। আর এই দেখুন বলতে বলতে অনুষ্কা এসে গেল। আর তার আগে যে এসেছিল ও হচ্ছে দেবাঙ্গনা। তো এই হচ্ছে অনুশ্রী। অনুশ্রী সব বাচ্চাদের ডেকে নিচ্ছে। আর ও এখানে অলরেডি দিয়ে দিয়েছে পপকর্ন, যেটা বাচ্চাদের থেকে বড়দের সবারই খুব প্রিয়, মানে বাচ্চা থেকে বড় সবারই প্রিয়। আর তার সাথে এখানে আরও কিছু ভাজা আইটেম নিয়ে এসছে, কি জানি বাচ্চারা কে কতটা খাবে এগুলো। পপকর্ন আছে মানে ওদের তো আর অন্যদিকে নজর যাবেই না। আর সব কিছু মিলিয়ে বাচ্চারাও খুব এনজয় করছে দেখুন। চলুন রান্নাঘরে আরেকবার যাই, দেখি কে কী করছে। এই দেখুন এদিকে হচ্ছে চা, মাঝখানে এখনও লঙ্কার বড়া ভাজা চলছে, আর এইখানে বানানো হচ্ছে কফি। মানে ও একা হাতে এত আইটেম বানিয়ে রেখেছে, আপনাদের কি বলবো। আর এই দেখুন এটা না কলা দিয়ে বানিয়েছে জানেন, যেমন তালের ফুলুরি হয় সেরকম কলার ফুলুরি। আর এই যে আলুটা বললাম একটু আগে, বারবিকিউ নেশনের আলু, এটাই তার চাটনি।
পরিপূর্ণ হয়ে যেত, 16 কলা পূর্ণ হয়ে যেত। বেগুনির অভাব বলছে। হ্যাঁ হ্যাঁ।
আর বলবেন না, এই বেগুনি নিয়ে যে সেই দুর্গাপুজো থেকে শুরু হয়েছে সে আর শেষ হয় না। তো একদিন ভাবছি সবাইকে একটু ভালো করে বেগুনি বানিয়ে খাওয়াতে হবে জানেন। আর এখানে মোটামুটি আমরাও সবাই খেতে বসে গেছি, কারণ কিছুক্ষণ পরে আমরা বেরিয়ে পড়ব। আর এই যে বর্ষা এগুলো নিয়ে এসেছিলো, অনলাইনে অর্ডার করেছিল। দু রকমের সিঙ্গাড়া আছে, একটা হচ্ছে আপনার আলুর আর একটা পেঁয়াজের, তার সাথে কচুরি। আর এখন আমাদের যাবার সময় হয়ে এসেছে, এখন এসেছে পায়েল, সে নিয়ে এসছে এই যে পায়েল, সে নিয়ে এসছে গোপালের জন্য চকলেট, বাচ্চাগুলোর জন্য চকলেট, আর সাথে ওই মিষ্টি।
ঠিক আছে। দূর বাবা, এ শুধু পালাই। এদিকে আসুন ম্যাডাম, সবাইকে ক্যামেরায় নিয়েছি আমি, বড্ড লেট।
হবে না, শোন।
হ্যাঁ।
একটা ব্যাপার,
ভিডিও, আমি সবার ভিডিও নিয়েছি না, এবার একটা ফটো নিবো।
দাঁড়াও, ভিডিও করে করে এমন অভ্যেস হয়ে গেছে না আমার।
সব মিলিয়ে আজকে সন্ধেটা খুব ভালো কাটলো জানেন। আজ 20 নভেম্বর বৃহস্পতিবার, আজ তো অফিস ডে, ও তো ছুটি নিতে পারেনি, তার সাথেই সন্ধেবেলায় সব মিটিংগুলোই থাকে, তাই ও আসতে পারলো না। আমি আমার ছেলে মেয়ে আর কি, অনুষ্কার অদ্রিতকে নিয়ে এসেছি এই মার্কেটটায়। আজকে নভেম্বরের 20 তারিখ আমার খুব প্রিয় মানুষ দুজনের অ্যানিভার্সারি, যেটা বিবাহ বার্ষিকী। তো যেহেতু অনুশ্রীর বাড়িতে অনেকক্ষণ ছিলাম, একটু দেরি হয়ে গিয়েছিল ওর বাড়ি থেকে ফেরার, তো ওখানে আশেপাশে আর কোথাও ফুলের মার্কেট ছিল না, মানে ফুল দোকানগুলো সব বন্ধ ছিল। আর এই যে মার্কেটটা দেখছেন, এটা হচ্ছে কেআরপুরম মার্কেট। এটা আমি এখন যে ফ্ল্যাটে আছি, ফ্ল্যাট থেকে অনেকটাই দূর, ওই ধরুন 14-15 কিলোমিটার কি আরও বেশি হবে। এখান থেকে যে দাদা বৌদির বাড়ি একটু কাছেই, ওই 3 কি 4 কিলোমিটার দূরে হবে। আর এই যে এই ফুলের মার্কেটটা দেখছেন, এটা প্রায় রাত 1:30-2টো পর্যন্ত নাকি খোলা থাকে, মানে মোটামুটি আপনার প্রয়োজন পড়লে এলে আপনি ফুল পেয়ে যাবেন। তো আর সব দোকানগুলো বন্ধ বলেই আমি সুব্রতাকে বললাম যে আমাকে ডাইরেক্ট ওইখানের এতে অ্যাড্রেসেই ক্যাবটা বুক করে দাও, ওখানে যাই, ওখান থেকে আমি অটো ধরে বাকিটা রাস্তাটা দাদার বাড়ি চলে যাব। তো আজকে যেহেতু ওদের অ্যানিভার্সারি আছে, তাই দুটো রজনীগন্ধার মালা নিয়েছি। ভাবছি কয়েকটা লুজ গোলাপ নেব, আর তার সাথে ওই জুঁই ফুলের একটা মালা হয়, ওটা একটুখানি নেব। দেখেছেন এখানে কত ফুলের মালা? এই জায়গাটায় এলে আপনার ফুল দেখেই মন ভরে যাবে। আমরা যখন আগে এই পুরানো ভাড়া বাড়িতে থাকতাম, আমাদের যখন বেশি ফুলের প্রয়োজন হতো এই মার্কেটটায় চলে আসতাম। আর এই দেখুন এখানে খুব সুন্দর ছোট ছোট গাঁদা ফুল, দুটো কালারেরই গাঁদা ফুল আছে। সেই যখন এলাম ভাবছি বাড়িতে ঠাকুর পূজার জন্য একটু ফুল নিয়ে নিই। এখানে গাঁদা ফুলের কেজি 50 টাকা। আর এই জায়গাটাতেই সারা বছর, মানে আমরা যখন ভাড়া বাড়িতে থাকতাম আর কি, যখন পদ্ম ফুলের প্রয়োজন হতো, অন্যান্য ওখানে কাছাকাছি দোকানগুলোতে পদ্ম ফুল না পাওয়া গেলেও এইখানে এলে মোটামুটি পদ্ম ফুলটা পেতাম।
ও এখানে ভ্যারাইটি চন্দ্রমল্লিকা, সাদা, হলুদ, কমলা, সাদা, আবার এটা দেখ বেগুনি কালার। চলো।
এই যে এই রোজটা ভালো। कितना पाव? ज्यादा बोल रहे हैं।
घर के पास है, 50 है, 60 है।
हाँ। Don't touch, don't touch. ये कितना? एक हाथ कितना? एक हाथ चाहिए, एक हाथ 30। ओए, रोज पाव कितना? रोज? ये रोज पाव कितना?
पाव 80।
और वो छोटा वाला?
60।
ज़्यादा। আমি ইউটিউব থেকে জানতে পেরেছি এই যে মালাটা দেখছেন, এই ফুলটা, এটা নাকি মা লক্ষ্মীর খুব প্রিয়। তাই এই ফুলটাও একটুখানি নিলাম বাড়িতে মাকে, আমার যে মা লক্ষ্মী আছে তাকে দেওয়ার জন্য। ওই দেখুন দূরে দূর্বা, বেলপাতা, গোটা বেলও এখানে পাওয়া যাচ্ছে। আর এখানে এসেই আমি পদ্ম ফুলের খোঁজ নিলাম। তো পদ্ম ফুল বলতেই আমাকে এখানে ডেকে নিয়ে এলো। আর এই দেখুন এখানে অনেকগুলো পদ্ম ফুল পাওয়া যাচ্ছে। এখান থেকে এই দুটো ফুল নিয়ে নিলাম। আর আমরা যেহেতু আগে রজনীগন্ধার মালাটা নিয়ে নিয়েছি, পরে এই জায়গাটা এসে দেখছি মালাগুলো বেশ বড় বড়, জানেন তো কী আর করা যাবে, নিয়ে নেওয়া হয়েছে, আর তো কিছু করার নেই। তো ওখান থেকে আমরা এবার অটো ধরবো। অটো ধরে ভাবছি ক্যাব বুক করলে ক্যাব অনেক সময় কী হয় বলুন তো, যেখানে সেখানে দাঁড়াতে চায় না। তো আমরা যাওয়ার পথেই একটা কেক দোকানে ভাবছি একটু কেক নেব। আর কেক দোকানটা ওই দাদার ঘর থেকে ওই হাফ কিলোমিটারের দূর আর কি। তো যদি অটো না দাঁড়ায় ভাবছি ওখানে নেমে যাব। আর এই দেখুন এখানে একটু লুজ গোলাপ ফুলও নিয়ে নিলাম ওদের জন্য। তো অটো না দাঁড়ালে ওখানে নেমে ভাবছি একটু দাদাকে কল করে নেব।
তো যাই হোক, অটোতে যে ভাইটা ছিল খুব ভালো, বললাম একটু দাঁড়ান, বলতেও কিন্তু দাঁড়িয়ে গেল। আর এই দেখুন, এখানে আমার খুব ইচ্ছা ছিল জানেন এই হার্ট কেকটা নেওয়ার, যেহেতু অ্যানিভার্সারি, বাট ওরা বলল যে এটা অর্ডার দেওয়া আছে। এখানে কীরকম হয় বলুন তো, আপনি যদি আগের থেকে হার্ট কেক অর্ডার না দেন কোনো মতেই, মানে আমি কোনো দোকানেই দেখিনি যে হার্ট কেকটা পাওয়া যায়। তো যাই হোক, কী করা যাবে আর। তো ওখানে কেকটা নেওয়ার পরে ওখান থেকে সোজা দাদা বৌদির বাড়ি না ফ্ল্যাট, দাদা বৌদির ফ্ল্যাটে চলে এসেছি। আর আসার পরেই বৌদি তো জানতোই না, মোটামুটি বৌদিকে এটা সারপ্রাইজই দিয়েছি বলতে পারেন। যখন আমরা মালাটা কিনি তখন বৌদিকে ফোনটা করেছিলাম যে আমরা তোমার ঘরের কাছাকাছি চলে এসেছি, তুমি শাড়ি পরে রেডি থাকো। তো বৌদি তো প্রথমে কিছুতেই বিশ্বাস করছিল না যে আমরা আসছি বলে, সে ভাবতেই পারেনি। তো যাই হোক, ঘরে এসে দেখলাম সে কিছুই রেডি হয়নি, তো তাকে রেডি করিয়ে নিয়ে এই একটু মালা বদলটা সেরে নিচ্ছি। প্রথমে তারা তো রাজি হয়নি, অনেক কষ্টে দুজনকে রাজি করিয়েছি। তো আজকে আমার ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না, আমি আমার ব্লগ এখানেই শেষ করছি। আজকে আমার ব্লগ আপনাদের কেমন লাগলো একটু জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন। আজ তাহলে আসি, কাল আবারও আসবো একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।